চট্টগ্রামের আনোয়ারার মধ্যে মানসম্পন্ন শিক্ষার গ্যারান্টি খুঁজছেন? আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য কলেজ প্রভাষক, ডিএমসি BUET, CMC CUET, DU CU সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের দক্ষ ও পাঠদানে অভিজ্ঞ ছাত্র এবং স্কুল শিক্ষকের সমন্বয়ে আনোয়ারা কোচিং সেন্টার নিয়ে এলো এক ভিন্নধর্মী মানসম্পন্ন কোচিং সেবা। আমাদের বৈশিষ্ট্যগুলো হলো: ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সকল বিষয়ে অভিজ্ঞ শিক্ষক দ্বারা পাঠদান করানো হয়। নবম থেকে দ্বাদশ শ্রেণী বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষার বিষয়ভিত্তিক অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক দ্বারা পাঠদান করানো হয়। শিক্ষার্থীদের সকল সমস্যার সমাধানের জন্য রয়েছে বিশেষ ডাউট সলভ ক্লাস। এছাড়াও শিক্ষার্থীদের দক্ষতা যাচাই করা হয় সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার মাধ্যমে এবং অভিভাবকদের সাথে নিয়মিত যোগাযোগ ও ফলাফলের হালনাগাদ প্রদান। এই দুর্দান্ত সুযোগ পেতে এবং বিস্তারিত জানতে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আনোয়ারা কোচিং সেন্টারের সাথে আপনার সন্তানের সাফল্যের সোপান শুরু হোক আজ থেকেই।
Anwara Coaching Centre career জ্বালায়। চতুর্থ থেকে দ্বাদশ শ্রেণি সর্ববিষয়ে এখানে পায়। শিক্ষার পথে এগিয়ে চলো স্বপ্ন বোনা মনে। সফলতার সিঁড়ি দিয়ে উঠবি ঘরে ঘরে। অভিজ্ঞ শিক্ষকের ছোঁয়ায় দূর হয় সংশয়। অঙ্কের চোখের ধাঁধা যাব সহজ করে যায়। বিজ্ঞানের নতুন জগৎ খুলে দেয় জ্ঞানদায়। সাহিত্যের মায়াবী ছন্দে দিল খুলে উদ্ধার। তাই চলো যাই এক্ষুনি আনোয়ারা কোচিং সেন্টার। কণ্ঠ ধরো, বিশ্বাস রাখো, চেষ্টা করো, একদিন তোমার স্বপ্ন সত্যি হবে। সম্ভাবনার তোকে তোমার সাথী। Anwara Coaching Centre. স্বপ্ন পূরণ করতে চলো যাই এক্ষুনি Anwara Coaching Centre.